কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শুরুতেই শিরোনাম।
নবীনগরে মহিলা দলের কর্মীসভায় হিন্দু ও ঋষি সম্প্রদায়ের নারীদের জনসমুদ্র। নবীনগর থেকে বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে উপজেলা মহিলা দলের কর্মীসভা। শনিবার বিকেলে ভোলাচং হাইস্কুল মাঠে আয়োজিত এ সভায় হিন্দু ও ঋষি সম্প্রদায়ের হাজারো নারী কর্মীর উপস্থিতিতে মাঠ পরিণত হয় জনসমুদ্রে। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ. মান্নান। তিনি বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়িত হলে দেশে আবারও গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠিত হবে। তিনি আরও বলেন, আজ নবীনগরের হিন্দু ও ঋষি সম্প্রদায়ের নারীরা বিএনপির কর্মসূচিতে অংশ নিয়ে প্রমাণ করেছেন তারা এই দেশের পরিবর্তনের আন্দোলনের অন্যতম চালক শক্তি। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ও উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। সভাপতিত্ব করেন উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মিনারা বেগম আর সঞ্চালনা করেন পৌর বিএনপির যুগ্ম সম্পাদক মুনাব্বর হোসেন। ফারজানা রশিদ ঢালি, কেটিভি।
উপস্থিত বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রিয় শ্রদ্ধেয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আমার বাড়ি পৌরসভার ভিতরে, আপনারাও পৌরসভার বাসিন্দা, আপনারা সবাই আমার মা বোন, আপনারা আমার বোনের তুল্য, আপনারা আমার মার তুল্য, আমার চাচির তুল্য। আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, আপনারা যে আমাকে এত ভালোবাসেন আমি এটা বুঝতে পারি নাই। আজকে এই মাঠে লোকের জায়গা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। এই মাঠ অনেক বড়। আজকে আপনারা প্রমাণ করেছেন যে নবীনগর, বিশেষ করে নবীনগর পৌরসভা আমাদের দলের, আমাদের প্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘাঁটি। আপনারা প্রমাণ করেছেন খালেদা জিয়ার ঘাঁটি। আপনারা প্রমাণ করেছেন এটা জিয়াউর রহমানের ঘাঁটি। আপনারা প্রমাণ করেছেন যে এই নবীনগর তথা পৌরসভা সকলেই আমার মা বোনেরা।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।